আসসালামু আলাইকুম বস, Hsc 27 তোমাদেরকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো কথা বলি নাই, হ্যাঁ, বা বলার প্রয়োজন বোধ করি নাই। আমি জাস্ট একটু অবজার্ভ করছিলাম যে শিখতে যখন আমি ঢুকি তখন আমার সব থেকে কাছের এবং সব থেকে ক্লোজ একটা ব্যাচ ছিল হচ্ছে SSC 25, মানে HSC 27 batch যারা। কারণ আমার বলা যায় যে অভিষেক, মানে যেটা আমার ওপেনিং ক্লাস, সেটা ছিল SSC 25 batch, অর্থাৎ HSC 27 ব্যাচকে নিয়ে। সো আমি এতদিন অবজার্ভ করলাম তোমাদেরকে নিয়ে বিভিন্ন কথা উঠছে, হ্যাঁ, এটা কিন্তু একটা পজিটিভ দিক ভাইয়া। অ্যাজ আ ব্যাচ যখন তোমাদেরকে মানুষজন বলছে উত্তেজিত 27, অ্যান্ড উত্তেজিত হওয়ার রিজনটা কি দেখাচ্ছে? রিজনটা দেখাচ্ছে যে তোমরা পড়াশোনা করার জন্য বেশি এক্সাইটেড হয়ে গিয়েছো। সেটা খারাপ কিছু না, obviously better. As a student যখন তোমাকে মানুষজন বলছে যে তুমি পড়ালেখা করার জন্য এক্সাইটেড হয়ে যাচ্ছ, মানে এটার থেকে ভালো আর কি হতে পারে ভাই বলো তো? এটার থেকে ভালো আর কিন্তু কোনো কিছু হইতে পারে না। সো অ্যাজ আ ব্যাচ তোমাদেরকে নিয়ে একটা সুন্দর ট্যাগ লাইন তোমাদেরকে সবাই যখন দেওয়া শুরু করেছে, উত্তেজিত 27, সো তোমরা এটা অ্যাকসেপ্ট করো, এটা তোমাদের জন্য একটা পজিটিভ দিক। সো নামের কথাটা বাদ দেই, এখন কথা হচ্ছে যে আসলে এই সময়টা কি পড়াশোনা করাটা উচিত নাকি উচিত না? 100% উচিত, 110% উচিত, 120% উচিত, 200% পড়াশোনা করা উচিত এই সময়টায়। কারণ তুমি এই সময়টায় পড়াশোনা যতটুকু আগিয়ে রাখবা ততটুকুই তোমার বোনাস। আমি আমার কথা বলি, আমি 9-10-এ যথেষ্ট ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম, বাট কেন জানি মনে হইলো যে এসএসসি পরীক্ষার পরে আমি চিল করে আসছি, এক মাস মতো ঘুরেছি, অ্যান্ড তারপরেও তো কিছু ফাঁকা সময় ছিল, তখন মনে হলো একটু হাজারিনাগ স্যারের বইটা নিয়ে বসি। অ্যান্ড হাজারিনাগ স্যারের বইটা নিয়ে বসার পরে যখন আমি দেখলাম MVR equal to NH by 2 pi, তারপরে S1 V1 equal to S2 V2, S equal to W into 1000 divided by MV, এই যে পরিচিত ফর্মুলাগুলো, এবং এই পরিচিত ফর্মুলাগুলো নিয়ে যখন আমি ম্যাথ করা শুরু করলাম তখন দেখলাম যে না, এই ম্যাথগুলো তো ইজি, একটার যদি আমি কৌশল জেনে যাই পরের ম্যাথগুলো আমি পেরে যাচ্ছি। সো এই যে এইভাবে আমি আস্তে আস্তে রিডিং দেওয়া শুরু করেছিলাম, আস্তে আস্তে দেখা শুরু করেছিলাম, হ্যাঁ, প্ল্যাঙ্কের কনস্ট্যান্টের মান তখন আমি শিখেছিলাম, তখন কিন্তু আমাদের 9-10 এগুলো ছিল না, যদিও এখন 9-10-এ তোমাদের এগুলো আছে। সো এই জিনিসগুলো আমি আস্তে আস্তে পড়া শুরু করেছিলাম এবং এই জিনিসগুলো আগে থেকে অল্প একটু পড়ে রাখার কারণে আমার অনেক বড় একটা উপকার হয়েছিল, অনেক বড় উপকার হয়েছিল। তারপরে ওইদিকে কাজ ক্ষমতা শক্তির কিছু কিছু ছোট ছোট ম্যাথ কনসেপ্টগুলো, সো এগুলো করার কারণে আমি কি খুব বেশি কিছু শিখে ফেলেছিলাম? না, আমি খুব বেশি কিছু শিখে ফেলি নাই, তবে আমি একটা ট্র্যাকে ছিলাম। নতুনভাবে শুরু করতে গেলে হয়তো বা ওই ট্র্যাকে আসতে আমার আরও এক মাস লাগতো, কিন্তু আমি এক মাস আগে শুরু করার কারণে আমি অলরেডি ট্র্যাকে আছি। দেখো, কোনো একটা ট্রেন যখন ছেড়ে দেয় তখন কিন্তু এটাকে থামানো খুব কষ্টকর। দেখো যে সামনে মানুষ থাকলেও কিন্তু ওই ট্রেনটা তাকে চাপা দিয়ে চলে যায়, থামায় না, কারণ থামালে সেটাকে চালানো করতে আবার আরও অনেক বেশি সমস্যা হবে, অনেক বেশি পাওয়ার লস হবে।
সো তেমনই এরকম একটা বিষয়, তুমি এই যে একটা ট্র্যাকে যখন চলা শুরু করে দিবা, তখন তুমি একটা অলরেডি পেসে আছো, একটা গতিতে আছো। তুমি যদি কখনো থেমে যাও, তাহলে তোমাকে নতুন করে শুরু করতে অনেক বেশি এফোর্ট দিতে হবে। সো এই যে তোমরা উত্তেজিত 27 বা স্বপ্নবাজ 27, যেটাই বলো না কেন, যেটাই তোমাকে মানুষ নাম দিক না কেন, তুমি পড়াশোনা করেছো, এটাই 100% রাইট এবং এটাই করতে থাকো। পড়াশোনাটা অল্প অল্প করে এগিয়ে যাও। দরকার হইলে তুমি 9-10-এর পড়াগুলোই আবার পড়ো, তোমার কাজে দিবে, অবশ্যই কাজে দিবে। So best of luck my dear juniors, তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।